লাউয়ের এখন প্রচুর দাম রয়েছে, আগামী দিনে প্রচুর হারে লাউয়ের দাম দেবে, তাই এখনই আমাদের law Chas শুরু করতে হবে। বন্ধু দেখতে পাচ্ছ, আমি বাংলাদেশের ময়না লাউয়ের বীজ বর্তমানে কিন্তু চাষ করেছি। আমাদের গাছগুলিতে একেবারে থোকায় থোকায় গিটে গিটে লাউ রয়েছে এবং এক একটা অংশে এক একটা বানে প্রায় কিন্তু 40 থেকে 50টার বেশি কিন্তু লাউ রয়েছে, যার ভারে কিন্তু আমাদের বান বা মাচা ভেঙে যাচ্ছে। যেদিকেই তাকাচ্ছে সেদিকেই লাউ, শুধু একটা না, সমস্ত অংশে কিন্তু লাউয়ে পরিপূর্ণ রয়েছে। তাই দর্শক বন্ধু, আপনাদের আমি রিকমেন্ড করব, যদি law Chas করতে চান বাংলাদেশের ময়না এই লাউয়ের বীজ ক্রয় করে আজই চাষ শুরু করুন। যারা নিজস্ব এলাকায় বাংলাদেশের ময়না এই বীজ পান না, শুধুমাত্র অনলি ফর তাদেরকে হেল্প করার জন্য আমরা উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা বীজ নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, যারা অনলাইনে টাকা দিতে পারবেন না তারা মেসেজ করবেন না দয়া করে। যাদের বীজের প্রয়োজন রয়েছে তারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে মেসেজ করবেন। তার পরবর্তীতে আমাদের অনলাইনে টাকা দিয়ে দিলেই আমরা বীজগুলি পার্সেল করে আপনার ঘরে ঘরে কিন্তু পাঠিয়ে দেবো। এই উন্নত জাতের বীজ যা কিন্তু চাষ করে আপনি প্রচুর ইনকাম লুটে নিতে পারবেন। যেমন এক পিস লাউ এখন বর্তমানে 15 টাকা, 13 টাকা, 14 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে 25 টাকা, 30 টাকা দরে কিন্তু লাউ বিক্রি হয়েছে। আবারও লাউয়ের দাম কিন্তু বাড়তে চলেছে। তাই লাউয়ের বীজ খুব দ্রুত এনে বপন করুন। এই লাউয়ের বীজ সব জেলাতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এই বীজটা প্রচুর হারে চাহিদা থাকায় বাজার থেকে বাজারে আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। তাই আপনাদের রিকমেন্ড করব, যদি চান, যদি পারেন, আজের মধ্যেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডার করে দেবেন। তাতে আপনার জন্য বীজটা আমি পার্সেল করে এক সাইডে রেখে সেটাকে পরবর্তীতে পাঠানোর চেষ্টা করব। তাই দর্শক বন্ধু, যাদের যাদের লাউয়ের বীজ প্রয়োজন, লাউ বপন করতে চান, তারা খুব দ্রুত মেসেজ করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে একটু শেয়ার করার চেষ্টা করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। টাটা।